সরকারি ছুটি শেষ হয়ে গেলেও ঈদ আনন্দের রেশ যেন রয়ে গেছে ঢাকাবাসীর। এখনো ঘুরতে আসা মানুষের ভিড় বিভিন্ন বিনোদন কেন্দ্র আর খোলা জায়গায়। শহরের কোলাহল ছেড়ে একটু দূরে, যেখানে আছে শরতের শুভ্র কাশবন, নৌকা আর নাগরদোলা সহ নানা আয়োজন। আমাদের সহকর্মী তানজিনা জাহান ঘুরে এসে রিপোর্ট করেছেন, ছবি তুলেছেন রিপু আহমদ।
স্বস্তির সময়গুলো বোধহয় এমনই হয়। কাশফুলের কোমল পরশ আর খোলা হাওয়ায় ইচ্ছে মতো ঘোরাঘুরি, সেই সঙ্গে সবুজের স্বাদ নেয়া। নাগরিক জীবনের কোলাহল থেকে একটু দূরে রাজধানীর উপকণ্ঠে উত্তরার দিয়াবাড়িতে ঈদ আনন্দের প্রতিচ্ছবি। শেষ ছুটির দিনটি তাই পরিবার পরিজনদের নিয়ে বেড়াতে এসেছেন অনেকে।
ঈদের ছুটিটা এবারে লম্বা ছিল, যার কারণে আমাদের ঘোরাঘুরির মাত্রাটাও বেশি ছিল।
আমি এই জায়গায় এসেছি, অনেক সুন্দর লাগছে। স্পিড বোটে উঠেছি, নাগরদোলায় উঠেছি, অনেক সুন্দর লাগছে।
কালকে আমাদের কেউ ঘুরতে নেই তাই।
না না না।
নানা উৎসবকে উপলক্ষ করে বছরে হাতে গোনা কয়েকবারই এমন একটু বেশি ছুটি পান কর্মজীবীরা। এ শুধু ঘোরাঘুরি নয়, বরং সামনের কর্মব্যস্ত দিনগুলোর জন্য জীবনী শক্তি সঞ্চয়।
আজকেই ছুটি শেষ, কালকে থেকে স্কুল খুলবে, এর জন্য আজকে আসলাম।
ঘোড়ার গাড়ি, হাতি, তারপরে আবার আরো নানা নানা ধরনের জিনিস রয়েছে।
বিমানবন্দরের নিকটবর্তী এই জায়গাটিতে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের পাশাপাশি নজর কাড়ে উড়োজাহাজ ওঠানামার রোমাঞ্চকর দৃশ্য। সরকারি ছুটি শেষ হলেও ঈদের আনন্দের রেশটা কিন্তু রয়েই গেছে। আগামীকাল থেকে আবারও সেই যান্ত্রিক কর্মব্যস্ততা। তাই আজকের দিনটাকে উপভোগ করতে অনেকেই এসেছিল বিভিন্ন বিনোদন কেন্দ্রগুলোতে। Tanzina Jahan, Channel 24, Dhaka.